১৯০ পৃষ্ঠা অনুশীলনী আমরা গসাগু করব। নম্বর ভালো করে খেয়াল করো। A square B square C square, তারপরে 6 A B square C square. তুমি এখানে খেয়াল করো, এখানে দেখো দুইটা সংখ্যা A square B square C square আর 6 A B square C square।
দেখতেছেন যে
দুইটা সংখ্যা মানে হলো এখানে দুইটা পদ, এই একটা পদ এই একটা পদ। আবার পদের আমরা রাশিও বলি। এটা হলো প্রথম রাশি, এটা হলো দ্বিতীয় রাশি। এখন গসাগুর নিয়ম হলো প্রথম রাশিরও কাজ করতে হবে, দ্বিতীয় রাশিকেও কাজ করা লাগবে। প্রথম রাশিরও কাজ করা লাগবে, দ্বিতীয় রাশিরও কাজ করা লাগবে। এখন কাজটা কি করি, প্রথম রাশিরে এমনভাবে ভাঙ্গাইতে হইব, দ্বিতীয় রাশিকেও এমনভাবে ভাঙ্গাইতে হইব যেন এটারে আর ভাঙানো না যায়। এটারে বলে গুণনীয়ক বা একবারই, একবার না, 14 বার ভাঙ্গাইলেও ভাঙ্গাইতে হইব।
একবারই বাংলাইতে হইব।
হ্যাঁ, যতবার ভাঙানো যায় ভাঙ্গাইতে হবে, এতক্ষণ ভাঙাইতে হইব তারপরে যেন আর না ভাঙানো যায়। হ্যাঁ, তাই এটার জন্য আমাদের প্রথম রাশি দেখো, প্রথম রাশি হলো A square B square C square। এটারে দেখো আমি এই এ স্কোয়ারকে কি এ গুণ এ ভাঙাইতে পারি না? এ গুণ এ মানে গেলে এ স্কোয়ার। এটা এ আর এ, এটারে কিন্তু আর ভাঙানো যায় না। আবার বি স্কোয়ারকে বি ইন্টু বি, এইটাকেও আর ভাঙানো যায় না। সি স্কোয়ারকে সি গুণ সি, সি ইন্টু সি, আর ভাঙানো যায় না। এবার চলো দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি হলো 6 A B square C square। এখন দেখো এই সিক্সকে কি ভাঙানো যায় কিন্তু সিক্সকে কীভাবে? 2 ইন্টু 3, 3 দুগুণে 6। আবার এ একটাই, কিন্তু একটা একে তো আর ভাঙানো যায় না। এ আর বি স্কোয়ারকে আগের মধ্যে আমরা বি ইন্টু বি ভাঙাতে পারি। সি স্কোয়ারকেও ভাঙাতে পারি, সি গুণ সি ভাঙাতে পারি। এখন আমার এই দুইটা রাশি কিন্তু আমার ভাঙানো শেষ। এটা গুণনীয়ক বলে বা উৎপাদক বলে। হ্যাঁ, প্রথম রাশির উৎপাদক এটা আর দ্বিতীয় রাশির উৎপাদক হলো এটা।
অথবা প্রথম রাশির গুণনীয়ক এটা, দ্বিতীয় রাশির গুণনীয়ক এটা, অর্থাৎ গুণনীয়ক বা উৎপাদক একই জিনিস, কেউ গুণনীয়ক বলে কেউ উৎপাদক বলে। এখন আমি এই দুইটা রাশির গসাগু বের করবো। গসাগু কথাটার অর্থ হলো এই দুইটা রাশির মধ্যে যেটা মিলবো শুধু ওইটা নিব, যেটা মিলবো এই দুইটা ভাঙানোর পরে আমি উৎপাদক করার পরে বা গুণনীয়ক করার পরে যেই সংখ্যাগুলো পেলাম ওই সংখ্যাগুলো থেকে যেটা মিলবো শুধু ওইটা হলো গসাগু, যেটা মিলবো। তাহলে আমি কি লিখবো? অতএব নির্ণেয় গসাগু, গসাগুর পুরো নাম জানো?
লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক।
গরিষ্ঠ, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক।
হ্যাঁ। গুণনীয়ক।
এখন দেখো আমার প্রথম সংখ্যা নিতে হবে, হ্যাঁ, যদি সংখ্যা কমন নেওয়া যায় তাহলে সংখ্যা কমন নিতে হবে। যেমন ধরো আমার এই যে প্রথম রাশি বাংলাদেশে যে এটার মধ্যে কোনো সংখ্যা নাই, কিন্তু দ্বিতীয় সংখ্যার মাঝে বাঙানোর মাঝে দেখো 2 আর 3 আছে, এটা 2 আছে 3 আছে, এখানে কিন্তু কোনো সংখ্যা নাই। গসাগু অর্থ হইলো মিলতে হইব, তাহলে এইটা তো আছে এটা নাই, তার মানে মিলে নাই। যদি এটা তো থাকতো তাহলে মিলতো। তার মানে আমার এই এক নাম্বারের বেলায় গসাগুর মধ্যে আমার সংখ্যা কমন যায় না, ওকে, অর্থাৎ মিল নাই। প্রথম রাশির মধ্যে সংখ্যা নাই, দ্বিতীয় রাশির মধ্যে সংখ্যা আছে। তাহলে যেহেতু প্রথমটা নাই দ্বিতীয়টা থাকলেও হবে না, কি হবে? হবে না। এবার সংখ্যা বাদ দাও, সংখ্যার পরে আসে চলকে। চলকে দেখো এখানে এ দুইটা আছে আর এখানে এ একটা আছে, তাহলে মিললো কয়টা?
তিনটা।
এখানে এ দুইটা আছে, এখানে এ একটা আছে, মিলছে একটা, তিনটা হলো কেমনে?
টা।
এটাতে দুইটা, এটাতে একটা, তাহলে মোট হলো তিনটা। আমার তো মোট দরকার নাই, আমার দরকার হলো এখানে আর এখানে মিলে কটা, এখানে দুইটা, এখানে আছে একটা, মিলে একটা, দুইটাও মিলে না কিন্তু, কারণ এখানে দুইটা থাকলে এই দুইটা লোক মিলতো, তাহলে এ মিলে একটা।
একটা, একটা,
ওকে, চলো বিতে যাই, এর কাহিনী শেষ। এবার বি উপরেও দেখো দুইটা, নিচেও দুইটা, তাহলে মিলছে কটা? দুইটা মিলছে। আবার বলো না চারটা, কটা মিলছে?
দুইটা।
দুইটা। অর্থাৎ এই বি এই বি একটা মিলছে, আবার এই বি এই বি আরেকটা মিলছে, গেল বি এর কাহিনী খতম। এবার চলো সিতে, সি সি মিলছে না, একটা মিলল, আবার সি সি আরেকটা মিলল, ওকে শেষ। আমার গসাগু মানে কমন নেওয়া শেষ। এবার এটাকে সাজা লাগবা, গুণটা উঠাই দেওয়া, এ আর বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার, সি আর সি গুণ করলে হবে সি স্কোয়ার। ওকে, আনসার। এটা আমাদের গসাগু। চলো এবার 2 নম্বরে, দুই হলো 10 A B square X square, তারপরে 15, 15 A square B Y square। আগের মতো প্রথম রাশি লাগবে, প্রথম রাশি
আগের নিয়মই তো।
হ্যাঁ।
সংখ্যাগুলো।
10 A B square X square। এবার সময় কম লাগবো যদি মাথার কিছু ঢুকিয়ে থাকে। শুধু এনে দশের বাঙ্গামো, দশের বাঙ্গাইতে হলে 2 ইন্টু 5 হয়েছে না? 5 দুগুণে 10।
হুম।
পরে এ দেখো একটাই, একটাকে ভাঙানো যায় না, যা আছে তাই হবে। বি দুইটা, বি ইন্টু বি, এক্সও দুইটা, এক্স ইন্টু X.
Into X.
চলো এবার দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি হলো 15 A square B Y square। এটাকে যদি ভাঙ্গায়, 15 ভাঙ্গাও, 3 গুণ 5, 3 ইন্টু 5, 3 5 15 হয়েছে। এ স্কোয়ার মানে এ ইন্টু এ, ওকে। বি এর দেওয়া হয়, বি একটা আছে, তাহলে একটা একটাই হবে, তাই না? আর ওয়াই দুইটা, ওয়াই স্কোয়ার মানে হলো ওয়াই দুইটা, ওয়াই ইন্টু ওয়াই, ওকে। এটাও বাঙানো শেষ। এবার আগের মতোই নির্ণয় গসাগু।
নির্ণয় গসাগু।
এখানে দেখো সংখ্যা, আমার প্রথম রাশির মাঝে সংখ্যা আছে 2 5, দ্বিতীয় রাশির মাঝে সংখ্যা আছে 3 5। তাহলে সংখ্যা মিলছে কি? সংখ্যা কি মিলল? সংখ্যা 2 5 3 5, সংখ্যা কি মিলল?
ওই যে 5।
5 মিলছে। 2, এখানে 2 আছে, এখানে 2 নাই, মিলে নাই। এখানে 3 আছে, এখানে নাই, মিলে নাই। তাহলে এখানে 5 আছে, এখানে 5 আছে, তার মানে আমার 5 মিলছে। তাহলে লিখবো 5। তারপরে সংখ্যা শেষ। চলো এ এ এখানে একটা, এখানে দুইটা, মিলল কটা?
একটা।
একটা। তারপরে এর কাহিনী শেষ। চলো বিতে যাই। বি এখানে দুইটা, এখানে একটা, তাহলে মিলল কটা?
একটা।
একটা। যেটা মিলে শুধু ওইটাই লিখবো। তারপরে বিও শেষ। এবার এখানে এক্স আছে দুইটা, এখানে কি আছে?
না।
নাই, তাহলে এক্স যাবে না।
না।
এখানে ওয়াই দুইটা আছে, এখানে ওয়াই আছে?
না।
না, তার মানে ওয়াইও যাবে না। তার মানে আমার কমন নেওয়া শেষ। তাই যেটা কমন নেওয়া, যেগুলো কমন নিলাম ওইটাই গসাগু। এখন আমি ইন্টুটা উঠায়, অর্থাৎ গুণ উঠায় লিখবো 5 AB হলো। এটাই
আনসার।
এবার
স্যার বন্ধ করবো? হ্যাঁ।
3 নম্বর হলো, আগে অঙ্কটা উঠাই, এ স্কোয়ার এক্স স্কোয়ার। এবার এইটার মধ্যে দেখো তিনটা রাশি, রাশি তিনটা ধরো না 30টা থাকুক সমস্যা নেই, নিয়মের, ঠিক আছে। 6 a x y square, তারপরে 9 এ ওয়াই স্কোয়ার, প্রথম রাশি,
Y square. স্কোয়ার।
তোর না যাবা। ঠিক আছে।
প্রথম রাশি এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটারে ভাঙ্গাও এ গুণ এ, আবার এক্সের ভাঙালে এক্স গুণ এক্স হলো এটা, এ দুইটা এক্স দুইটা।
হুম।
এবার দ্বিতীয় রাশি,
এখানে তিনটা রাশি হইব না স্যার?
হ্যাঁ এবার কিন্তু মিলতে হইব তিনটা রাশির মাঝে, দুইটা মিললে হবে না।
হুম।
একটা জিনিস মনে করো দুইটাতে আছে আরেকটা নাই, তাহলে বাদ, বাতিল।
হুম।
দ্বিতীয় রাশি হলো 6 a x y square, 6 বাঙ্গাও 2 গুণ 3, হ্যাঁ তারপরে এ একটাই যা আছে তাই, এক্সও একটাই যা আছে তাই, ওয়াই দুইটা, ওয়াই গুণ ওয়াই হলো।
হুম।
তারপরে তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো 9 এ ওয়াই স্কোয়ার, এটারে ভাঙ্গাও 3 গুণ 3 না,
হুম।
আর এ তো এই হবে ওয়াই দুইটা হলো।
ওয়াই দুটো। হুম।
এবার নির্ণয় গসাগু, এবার দেখো আগে সংখ্যা মিলাবো, যেহেতু দুইটার মাঝে সংখ্যা ছিল আরেকটা নাই, তার মানে আমরা যদি বুদ্ধি থাকে তাহলে সংখ্যা দেখারই দরকার নাই, কারণ দুইটাতে সংখ্যা আছে এটাতে নাই, তার মানে সংখ্যা কমন যাবে না, হ্যাঁ তাহলে সংখ্যা আউট। তারপরে চলকে আসো, এখানে এ দুইটা, এখানে এ একটা, এখানে এ দুইটা, এখানে এ একটা, এখানে এ একটা, তাহলে মিললো কয়টা?
একটা।
দুইটা।
দুইটা মিলছে।
একটা মিলছে, এটাতে একটা, এটাতে কি দুইটা আছে?
না।
তাহলে দুইটা মিললো কেমনে? এটাতে একটা, এখানে দুইটা আছে, তাহলে দুইটা মিললো কীভাবে? এইখানে দুইটা আছে, তো একটা তো দুইটা থাকলো না, তাহলে মিললো কয়টা?
একটা।
একটা। আচ্ছা এ শেষ। এবার চলো পরে, এরপরে আসে দেখা যায় এক্স, এখানে এক্স দুইটা, এখানে এক্স একটা, এখানে নাই, তাহলে এক্স হবে না, ঠিক আছে।
এক্স নাই। নাই।
তারপরে এখানে প্রথমটার মাঝে ওয়াই নাই, দ্বিতীয়টাতে ওয়াই আছে, তৃতীয়টাতে ওয়াই আছে, তাহলে হবে?
এটাও হবে না।
হবে না। তাহলে আমার গুণটা দেওয়াই ভুল হয়েছে না, গুণটা তাহলে কাটা যাবে, অর্থাৎ আমার গসাগু এই শুধু এ, ঠিক আছে। তাহলে এইটা আমি আনসার করতে পারি। ওকে,
হুম।
4 নম্বর 16, এটা তো রাশি তিনটা দেওয়া, 16 a cube x to the power 4 y,
অঙ্কগুলো তো সহজ আছে।
40 a square y square x, 28 a x cube। ঠিক আছে, তাহলে আমার প্রথম রাশি আগের মতোই 16 16 a cube x to the power 4 y। ঠিক আছে, এটারে ভাঙ্গাও, 16রে ভাঙ্গালি কত হয়?
হুম। 16।
2 ইন্টু 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16।
2, 8, 16।
এটারে কিন্তু আবার 4 গুণ 4ও লিখতে পারতাম, 4 4 16, কিন্তু 4-এর আবার ভাঙানো যায়, আবার লেখা যাবে না, যে এমনটা লিখতে পারবো না যেটা আবার ভাঙানো যায়।
হুম। হুম।
তাহলে দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, এই দুইগুলারে কিন্তু আর ভাঙানো যায় না, যায়, সেই জন্য 16কে এইভাবে ভাঙাইতে হবে। এবার এ হলো তিনটা, এ কিউব মানে কি এ তিনটা না,
হুম।
এক্স কয়টা? X to the power 4, x কয়টা?
এক একটা নাকি চারটা?
এক্স চারটা,
চারটা।
চারটা।
x to the power 4 মানে এক্স চারটা,
চারটা।
চারটা।
আর ওয়াই কয়টা?
ওয়াই একটাই।
ওয়াই একটা, যা আছে তাই। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হলো 40 40 a square y square x। এবার 40-এ ভাঙাও, ভাঙাইতে সমস্যা হলে আলাদা রাখে করে আনবো। যেমন ধরো 2, 20 দুগুণে 40, 2 20 না 20 দুগুণে 40, আমার এই 2 রয়েছে আর 20 রয়েছে, ওই
হুম।
হুম।
20-এর আবার ভাঙাও 2, 10 দুগুণে 20, তাহলে এখানে 10 হয়েছে, 10, 5 দুগুণে 10, 5 রয়েছে, 5-এর আর ভাঙানো যায় না, গুণ করে দাও, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 8 40।
হুম। পাঁচ পাঁচ 8 40।
এবার এ আছে দুইটা,
এ আছে দুটো, দুটাই।
এ স্কোয়ার মানে কি এ দুইটা না,
হুম।
ওয়াই হলো দুইটা, ওয়াই ইন্টু ওয়াই, এক্স কটা?
দুইটা। একটা।
একটা, যা আছে তাই।
হুম।
এবার চলো তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো 28 a x cube. এবার 2 গুণ 2 4, 2 দুগুণে 4, 4 7 28, হ্যালো, 7-এর কিন্তু আর ভাঙাতে পারো না, পারো?
হুম। হুম।
হুম।
গুণ এ একটাই, এক্স তিনটা,
এক্স তিনটা।
ওকে, শেষ না, তিনটা নির্ণয় গসাগু।
হুম।
সমান সংখ্যা দেওয়া, যেহেতু সংখ্যা সবগুলোতে আছে কোনোটা মিলতে পারে, তাই না? এখান থেকে এই যে 2 এখানে 4টা, 2 এখানে 3টা, 2 এখানে 2টা, তাহলে বলো মিললো কয়টা?
একটা, দুইটা, দুইটা।
দুইটা মিলছে। সর্ব কম যেটা এটা মিলে, এখানে 2 দুইটা, এই যে 2 এখানে 2টা, এখান থেকে 2টা নিতে পারি, এখান থেকে 2টা নিতে পারি, তার মানে 2টা 2 মিলছে, তাহলে 2 ইন্টু 2 2টা 2 মিলছে। তারপরে এবার সংখ্যা শেষ, হ্যাঁ, আর সংখ্যা শেষ, এখানে 2 ছাড়া আর কোনো সংখ্যা নাই, 2 ছাড়া এখানে আর কোনো সংখ্যা নাই, তার মানে অন্যগুলোর মাঝে 5 আছে, এটার মাঝে 7 আছে, তাহলেও আমার কোনো সমস্যা নেই, আর সংখ্যা আমার কমন যাবে না, যেহেতু প্রথমটার মাঝে 2 ছাড়া আর কোনো সংখ্যা নাই, তাহলে 2 যেহেতু নিয়ে নিছি, তাহলে এখানে 5 এখানে 7 আছে, থাকলেও আমার এখানে কমন যাবে না।
যাবে না। না।
তারপরে চলো এতে যাই, এখানে 3টা আছে, এখানে 2টা আছে, এখানে একটা আছে, তাহলে মিলল কটা?
একটা,
একটা মিলছে, কম যেটা এটা মিলে, তাহলে একটা, তাহলে এ শেষ। এরপরে আছে এক্স, এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে এক্স একটা, হ্যাঁ, তাহলে এখানে এক্স আছে আবার 3টা, তাহলে মিলল কয়টা?
হুম। একটা।
একটা, একটা মিলছে, এখানে একটা যায় কমটা। তারপরে এখানে চলো ওয়াই, ওয়াই এখানে একটা, এখানে 2টা, এখানে নাই, তাহলে মিলবে না, শেষ।
এটা মিলবো না। হুম।
আমার কমন নেওয়া শেষ। তাহলে আমার গসাগু হবে 2 দুগুণে 4, আর এ আর এক্স গুণ বাদ দিয়া লিখে দেব। এই হলো আমার আনসার।